আপনি কি লিউকোরিয়ার সমস্যায় ভুগছেন? সেটার সমাধান আপনি খুঁজে পাচ্ছেন না? সেটার সমাধান কিন্তু আয়ুর্বেদের কাছে আছে। আয়ুর্বেদের কিছু মূল্যবান জড়িবুটি যেমন অশোকা, দারুহলদি, ধাতকি, নাগকেশর, শ্বেতচন্দন, লুদ্রা, আমলকি, অর্জুন, এই ধরনের জড়িবুটি ব্যবহার করলে আপনার লিউকোরিয়ার সমস্যা সম্পূর্ণ দূর হয়ে যাবে। তো এই জড়িবুটিগুলো কালেক্ট করা একটু মুশকিল হতে পারে, তার জন্য আজ রেডিমেড দুটো মেডিসিনের নাম আপনাদের বলবো। দেখবেন আপনার লিউকোরিয়ার সমস্যা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। সঙ্গে ঠিক হবে যেটা লিউকোরিয়া থাকলে মেজাজ খিটখিটে থাকা, স্কিন রাফ হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো আপনার সমাধান হয়ে যাবে। আর অনেকে দেখবেন যেটা মান্থলি পিরিয়ডস আরম্ভ হয় সেটা বহুতই পেনফুল হয়। এই অসহ্য ব্যথা থেকে আপনি কিভাবে বাঁচবেন, তার জন্য যে রেডিমেড দুটো মেডিসিন আছে সেটা হলো অশোকারিষ্ট। অশোকারিষ্ট আপনারা অনেকেই ব্যবহার করেছেন, বাট অশোকারিষ্টের সঙ্গে আপনি পতঙ্গসব, অশোকারিষ্ট এবং পতঙ্গসব দুটো একসঙ্গে ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার এই মান্থলি পিরিয়ডসের প্রবলেম, লিউকোরিয়ার প্রবলেম 100% দূর হয়ে যাবে। ট্রাই করে দেখুন, রেজাল্ট পাবেন।